বিসমিল্লাহির রহমানির রহিম। তারুণ্য অধিকার সমৃদ্ধি। আমাকে যে যেখান থেকে দেখছেন, বাংলাদেশ যুব অধিকার পরিষদ নওগাঁ জেলা শাখার পক্ষ থেকে সবাইকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। প্রিয় দেশবাসী, আপনারা অবগত আছেন, গত পাঁচই আগস্ট দু হাজার চব্বিশের পর থেকে নিয়ে ষোলোই নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত এই সম্মিলিত সময়ে চিফ প্রসিকিউটর জনাব তাজুল ইসলাম সহ পুরো প্যানেলের অক্লান্ত পরিশ্রমের মধ্য দিয়ে বিভিন্ন রকমের দেশি বিদেশি হুমকি ধামকি, হত্যা ও নানান রকমের বাধা উপেক্ষা করে তাদের কার্যক্রম বা মনোবল এবং সততা বজায় রেখে খুব সুন্দরভাবে তাদের দায়িত্ব পালনের মাধ্যমে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে স্বৈরাচার ফ্যাসিস্ট আওয়ামী সরকার ও ফেরাউনের লেডি ভার্সন শেখ হাসিনা ও কুখ্যাত খুনি মাফিয়া আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক পুলিশের আইজিপি ফেরাউনের লেডি ভার্সন শেখ হাসিনা, শেখ হাসিনার কৃতদাস ও পুতুল চৌধুরী আবদুল্লাহ আল মামুনের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে প্রথম ধাপের বিচারিক কার্যক্রম শেষে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ফ্যাসিস্ট স্বৈরাচার শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী কুখ্যাত খুনি মাফিয়া আসাদুজ্জামান খান কামালের ফাঁসির রায় বা আদেশ প্রদান করেন এবং পুলিশের সাবেক আইজিপি ফেরাউনের লেডি ভার্সন শেখ হাসিনার কৃতদাস পুতুল চৌধুরী আবদুল্লাহ আল মামুনের পাঁচ বছর কারাদণ্ড প্রদান করেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বাংলাদেশ যুব অধিকার পরিষদ নওগাঁ জেলা শাখার পক্ষ থেকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে শ্রদ্ধার সাথে ধন্যবাদ জানাচ্ছি এবং চিফ প্রসিকিউটর জনাব তাজুল ইসলাম সহ পুরো প্যানেলকে বাংলাদেশ যুব অধিকার পরিষদ নওগাঁ জেলা শাখার পক্ষ থেকে শ্রদ্ধা এবং অভিনন্দন ও ধন্যবাদ জানাচ্ছি। এই ঐতিহাসিক রায়ের যে পরিমাণ স্বচ্ছতা ছিল তাদের আমার তাতে আমার বা আমাদের কোনো সন্দেহ নাই, বরং এতগুলো গণহত্যা বা লক্ষ লক্ষ মানবতা বিরোধী অপরাধী যে অপরাধে অপরাধের দায়ে ফ্যাসিস্ট হাসিনা ও তাদের দোসরদের হাজারবার ফাঁসির রায় দিলেও তাদের বিচার সম্পূর্ণ করা হবে না বা সম্পূর্ণ হবে না বলে মনে করি। তারা ছিল আপনার আমার ধারণার চেয়েও অত্যন্ত নিকৃষ্ট ও জঘন্য মানুষরূপী শয়তান বা রাক্ষস। আমি একজন জুলাই যোদ্ধা হিসাবে দীর্ঘ সাত আট বছর আন্দোলন সংগ্রামের ইতিহাসের অংশীজন হিসাবে এই ফাঁসির রায়ে, তাদের যে ফাঁসির রায় দেওয়া হয়েছে, এই ফাঁসির রায়ে আমি অত্যন্ত বেশি খুশি হয়েছি যে অন্তত বেঁচে থাকতে তাদের ফাঁসির রায়, তাদের যে ফাঁসি, এই ফাঁসির রায় শুনতে ও দেখতে পেরে এবং জানতে পেরে। আমরা তাদের জঘন্য ভয়াবহ সময়ে বলতাম যে এই বাংলার মাটিতেই এই ফেরাউনের লেডি ভাষণ শেখ হাসিনা ও তাদের দোসরদের বিচার করা হবে ইনশাল্লাহ। এখন এই বাংলার মাটিতেই তাদের বিচার কার্যক্রম শুরু হয়েছে এবং অনেকটা এগিয়েছে। শুধু তাই নয়, অনেকটা সম্পূর্ণ হয়েছে। তাদের ভয়াবহ সময়ের গল্পগুলো আর বলতে হবে না, আপনারা তা খুব কাছ থেকে এবং ভালো করেই জানেন। বাংলাদেশ যুব অধিকার পরিষদ নওগাঁ জেলা শাখার পক্ষ থেকে এই অন্তর্বর্তীকালীন সরকার ও তাদের উপদেষ্টাদের প্রতি উদারত আহ্বান জানাচ্ছি যে খুব দ্রুতই ইন্টারপোলের মাধ্যমে হোক এবং যে কোনো মাধ্যমে বা যে কোনো কায়দায় হোক তাদেরকে ভারত থেকে দেশে ফিরিয়ে এনে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ঘোষিত ফাঁসির রায়, এই ফাঁসির রায় কার্যকর করা হোক এবং এই ফাঁসির রায়কে কার্যক্রম কার্যক্রমের মাধ্যমে জুলাই অভ্যুত্থানের সময় যে হাজারো শহীদ এবং আহতরা তাদের প্রাণ, তাদের আত্মা, তাদের প্রাণ ভরে তারা শান্তি পাবে এবং আহতদের পরিবাররা প্রাণ ভরে শান্তি পাবে এবং নিঃশ্বাস নিতে পারবে বলে মনে করি। শুধু তাই নয়, গত ষোলো বছরে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় বিভিন্ন অন্যায় অনিয়ম, বিভিন্ন নির্যাতন নিপীড়ন, বিভিন্ন রকম জেল জুলুম, গুম খুন, এই নিপীড়নের শিকার হয়েছে এবং অন্যায়ভাবে যাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, অন্যায়ভাবে যাদেরকে বিচার বহির্ভূত হত্যা করা হয়েছে, তাদের বিদ্যেহী আত্মা অত্যন্ত বেশি শান্তি পাবে মনে করি। এবং তাদের পরিবার যে গুম খুন বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের যে পরিবারগুলো রয়েছে তাদের পরিবারগুলো একদম প্রাণ ভরে নিঃশ্বাস নিতে পারবে বলে আমি মনে করি এবং তারা অত্যন্ত খুশি হবে তাদের এই ফাঁসির রায়, এই ফাঁসির রায়কে কার্যকর করার মাধ্যমে। আমি বাংলাদেশ যুব অধিকার পরিষদ নওগাঁ জেলা শাখার পক্ষ থেকে এই অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করছি, আহ্বান জানাচ্ছি যে তাদেরকে খুব দ্রুতই ভারত থেকে ফিরিয়ে এনে এই ফাঁসির রায় কার্যকর করা হোক। আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। জনতার অধিকার আমাদের অঙ্গীকার, তারুণ্যের অঙ্গীকার, দেশ হবে জনতার ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।